হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আর এখন যে নিউজটা দিব, অনেকে ভালো থাকবেন, অনেকে রেগে যাবেন, অনেকে আবার কষ্টে মানে কিছু বলতে পারবেন না, অনেকে কমেন্ট করবেন। সো আপনাদের সকলের মতামত আমি জানতে চাচ্ছি, প্লিজ আপনারা কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। সেই তথ্য হচ্ছে সতেরো হাজার শিক্ষক নিয়োগ সম্পর্কিত একটা তথ্য আপনাদের জানাবো। আমি কয়েকটা নিউজ এবং কয়েকটা জায়গায় ইনফরমেশন এবং ঘেটে এবং জেনে শুনে একটা তথ্য আপনাদের জানাতে চাচ্ছি যে সতেরো হাজার শিক্ষক নিয়োগ যে আসবে সেখানে কিন্তু একটা মোটামুটি পরিবর্তন আসছে। সেই পরিবর্তনটা হচ্ছে কি, প্রথম দুইটা পরিবর্তনের কথা বলবো। সেটা হচ্ছে একটা মেয়েদের জন্য অনার্স পাস বা সমমান পাস, এটা দরকার হবে। সো ছেলেদের জন্য তো আগে সমমান পাস অনার্স দরকার বা সমমান যে চাইতো, এখন মেয়েদের জন্য সেটা চাইবে। এটা হচ্ছে সতেরো হাজার শিক্ষক নিয়োগের নতুন একটা আপডেট। দুসরা আপডেট হে হচ্ছে প্রাইমারিতে যে সতেরো হাজার শিক্ষক নিয়োগ আসবে সেখানে কিন্তু বিজ্ঞানের স্টুডেন্টদের বিশ পার্সেন্ট অগ্রাধিকার দেওয়া হতে পারে। সো এই তথ্যটা কিন্তু মোটামুটি জেনে শুনে একটু ঘেটে দেখেছি যে বিজ্ঞানের এই সার্কুলারটা যখন আসবে তখন কিন্তু বিজ্ঞান ভিত্তিক যারা ব্যাকগ্রাউন্ড যারা আছে, অর্থাৎ সায়েন্সের যারা ব্যাকগ্রাউন্ড থেকে আসবে তাদেরকে কিন্তু বিশ পার্সেন্ট অগ্রাধিকার দেওয়া হবে। সো এই তথ্যটা কিন্তু এখন বলতে পারেন যে ভাই আপনি কি sure sure sure, but I am not sure, but maybe আমি যতটুকু জেনেছি ততটুকু এটা শিওর আমি বলতে পারি যে এই সার্কুলারে সম্ভবত বিশ পার্সেন্ট বিজ্ঞান ভিত্তিক স্টুডেন্ট নেওয়া হবে যারা ব্যাকগ্রাউন্ড আছে। যদি না আসে তাহলে কিন্তু এই দোষ আমার নয়, কারণ আমি দেখেছি, কারণ এই তথ্যগুলো আমি দিই না, সরাসরি মন্ত্রণালয়ে আমিও ফোন করি না, প্লাস হচ্ছে যারা নীতি নির্ধারক তাদের সাথে আমার ওরকম যোগাযোগ নেই উচ্চ পর্যায়ে, যাদের কাছে আমি শুনবো এরকম নেক্সট সার্কুলারে কি আসবে, আর এটা কখনো কাউকে বলে না। সো এটা হচ্ছে সম্পূর্ণ ব্যক্তিগত এবং একটা গোপনীয় ইনফরমেশন, কিন্তু এই তথ্যগুলো কেউ কাউকে দেয় না। তবে কিছু কিছু সূত্রে পাওয়া যায় যে এই তথ্যগুলো আসলে হতে পারে। সো আমরা আপনাদের জানাচ্ছি যে গেস করতেছি এবং কয়েকটা জায়গায় আমরা মোটামুটি জানতে পেরেছি যে পরবর্তী সার্কুলারে বিজ্ঞান ভিত্তিক সার্কুলার অর্থাৎ যে সতেরো হাজার শিক্ষক নিয়োগ যেটা আসবে সেখানে হচ্ছে বিজ্ঞানের উপর বিশ পার্সেন্ট অগ্রাধিকার দেওয়া হবে এবং ছেলেদের এবং মেয়েদের ক্ষেত্রে সমমান পাশ মানে হচ্ছে অনার্স সমমান পাশ চাইবে, মানে স্নাতক প্লাস সমমান। এখন আপনি ভাইয়া বলতে পারেন যে ভাইয়া আমি ডিগ্রি শেষ করেছি, ডিগ্রি শেষ করেছি। আচ্ছা ভাই আপনি যে ডিগ্রি পড়ে থাকেন তাহলেও কিন্তু সেটা ডিগ্রি সমমান কোর্স। ডিগ্রি মানে হচ্ছে পাশ কোর্স, আর এটা হচ্ছে অনার্স কোর্স। অনার্স এবং পাস কোর্সের মধ্যে আপনাদের একটা তফাৎ আমি বলেছিলাম। সো বিষয়টা সেই সম্পর্কিত আজকে আমি নেক্সট আর একটা ভিডিও দিব, সেখানে আপনারা দেখবেন যে অনার্স এবং পাস কোর্সের মধ্যে আসলে কতটা ডিফারেন্স। সো এই তথ্যটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, আর আপনার মতামত অবশ্যই মূল্যবান মতামত আমার কমেন্টে জানাবেন। আপনার রিয়াকশন দেখতে চাই, আর আমরা এই রিয়াকশন নিয়ে পরবর্তী হয়তো আরও কিছু ডেভেলপমেন্ট ভিডিও তৈরি করব, যেখানে আমাদের মতামতকে আমরা তুলে ধরতে পারি কিংবা আপনার মতামতকে আমরা তুলে ধরবো, যেটা আমাদের গভর্নমেন্টের উচ্চ পর্যায় পর্যন্ত পৌঁছে যেতে পারে যদি আপনাদের সেটা আপনারা যদি পৌঁছে দিতে পারেন, অর্থাৎ আপনাদের শেয়ার, আপনাদের লাইক, আপনাদের কমেন্টের মাধ্যমে সেটা পৌঁছে যেতে পারবে। আমি কখনো একটা ভিডিও আপলোড করলে সেটা পৌঁছে দেওয়া সম্ভব না, তবে আপনাদের এই লাইক, কমেন্ট, শেয়ারের কারণে সেটা অনেক দূর পর্যন্ত চলে যেতে পারবে এবং আপনাদের মতামতকে তারা দেখতেও পারবে। সো এই তথ্যগুলো অবশ্যই অবশ্যই শেয়ার করবেন আর আপনার মতামত অবশ্যই জানাবেন। সো thanks for watching, ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, টাটা।